কেন ইসলাম ধর্মে কোনো মহিলা নবী নেই? অনেক নাস্তিক ব্যক্তিরা এই প্রশ্নটি তুলে থাকেন, এ বিষয়ে আপনার বক্তব্য জানতে চাই। ইসলামে কোনো মহিলা নবী কেন নাই? এই প্রশ্ন যিনি করেছেন তার কাছে আমার প্রশ্ন, আপনার মায়ের গর্ভে আপনি কেন এসেছেন? আপনার বাবার গর্ভে কেন আসেননি? আপনার ভাই বোন চারজন, পাঁচজন, ছয়জন, যে কয়জনই আছে, এই ভাই বোনের সবাই মায়ের গর্ভে কেন আসছে? দুজন মায়ের গর্ভে আসছে, দুজন বাবার গর্ভে আসছে, এটা কেন নাই? এটার উত্তর দেন। আপনি নিশ্চয়ই বলবেন যে না, এটা তো বাবার গর্ভে আসার মতো না, এটা তো হয় না। মায়ের গর্ভে সন্তান আসে, বাবা লালন পালন করে, উপার্জন করে খাওয়ায়, বাকিটা মা দেখে। তো আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদের জন্য কিছু ডিউটি দিয়েছেন, মহিলাদের জন্য কিছু ডিউটি দিয়েছেন। আল্লাহ পুরুষদেরকে সৃষ্টি করেছেন কিছু ডিউটির জন্য উপযোগী করে, মহিলাদেরকে সৃষ্টি করেছেন কিছু ডিউটির জন্য উপযোগী করে। এখন যদি আপনি মহিলা থেকে পুরুষেরটা, পুরুষের থেকে মহিলাটা আশা করেন, তাহলে সেটা হবে বোকামি। প্রত্যেককে আল্লাহ তাআলা যার যার ডিউটি, যার যার কর্তব্য পালনের উপযোগিতা দিয়ে তাকে তৈরি করেছেন। দেখুন, আল্লাহ তাআলা মায়ের গর্ভে সন্তান দেন। গর্ভের ধারণের এই যে সময়টা, মায়েদের যে কষ্টের সময়টা, দশ মাস, এই সময়টা কি বাহিরে রাস্তাঘাটে মুভমেন্ট, অফিস আদালত, ব্যবসা বাণিজ্য, মাটি কাটা, বাহিরে কাজ করা, এই কাজগুলো গর্ভাবস্থায় উপযোগী না বাসায় রেস্ট করাটা বেশি উপযোগী? ওকে, সন্তান জন্মের পর দুই বছর পর্যন্ত সন্তানের রিজিকের ব্যবস্থা, সন্তানের সবচেয়ে পৃথিবীতে সবচেয়ে উপকারী খাবার দুগ্ধপোষ্য শিশুর মায়ের বুকের দুধ, এর চাইতে উত্তম বা এর সমকক্ষ কোনো খাবার পৃথিবীতে আল্লাহ আর রাখেন নাই। এই খাবার দিয়েছেন আল্লাহ তাআলা মায়ের বক্ষে। তাহলে দুই বছর ধরে সন্তানকে দুধ পান করাইতে হবে, সেটা তো সকাল দুপুর রাত তিন বেলা নাকি? তিন বেলা না খাওয়াইতে হয় সন্তানকে? কত বেলা খাওয়াইতে হয়? অগণিত লেখা। সকাল থেকে রাত পর্যন্ত কতবার খাওয়াইতে হয় তার কোনো ঠিক ঠিকানা। ওর যখন ক্ষুধা লাগবে তখন সে কেঁদে উঠবে, সেটা হতে পারে রাত দুইটা, হতে পারে সকাল দশটা, ঠিক না বেটি? তাহলে সারাদিন রাতে যে কোনো সময় সন্তানকে দুধ খাওয়াতে হবে। এটার জন্য উপযোগী কি অফিসের চেয়ার নাকি বাসা বাড়ি? আল্লাহ তাআলা নারীর বডি স্ট্রাকচারের মধ্যে যেসব জিনিসগুলো দিয়ে দিয়েছেন সেখানে কিন্তু ইন্ডিকেশন আছে যে তার কর্মস্থল কোথায় হবে, তিনি তার ডিউটিটা কোত্থেকে পালন করবেন। এখন আপনি যদি তাকে ওই জায়গা থেকে বের করে ভিন্ন জায়গায় তার ডিউটিটা সেট করার চেষ্টা করেন, তখন পৃথিবী তার সিস্টেম মুখ থুবড়ে পড়ে যাবে। আজকে পৃথিবীর উন্নত দেশগুলোর মুখ থুবড়ে পড়ে গেছে, সেগুলোতে সন্তান জন্মের হার কমতে কমতে এমন কমা কমছে যে সেখানে এখন প্রণোদনা দিয়ে, টাকা পয়সা দিয়ে সন্তান জন্মের হারকে স্বাভাবিক করার কোনো পথ তারা খুঁজে পাচ্ছে না। কারণ ওই যে আল্লাহর সিস্টেমকে পরিবর্তন করে ফেলেছে, এখন তার কুফল ভোগ করতেছে। সন্তান জন্ম দেওয়ার প্রবণতা মানুষ হারাই ফেলছে। এখন টাকা পয়সা দিয়া লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, million million billion billion budget দিয়েও মানুষের মধ্যে সন্তান জন্মের সেই স্বভাবজাত প্রবণতা আর ফেরাতে পারছে না। প্রত্যেকটা দেশ সাফার করছে, প্রত্যেকটা দেশ। আপনি উন্নত দেশগুলো যদি অ্যানালাইসিস করেন দেখবেন প্রায় প্রত্যেকটা দেশ সন্তান জন্ম দিয়েছেন, সরকার আপনাকে টাকা দিবে। একটা হয়েছে দিবে, দুইটা হয়েছে আরও বেশি দিবে, তিনটা হলে আরও বেশি দিবে, তারপরেও সন্তান হচ্ছে না। বাহির থেকে রিফিউজিদেরকে এনে দেশ চালাইতে হচ্ছে, কারণ নিজের দেশের বাচ্চা সেভাবে জন্ম নিচ্ছে না। ভাইরা আমার, গরিব দেশগুলো থেকে শ্রমিক হিসাবে মানুষকে এনে বা ছাত্র হিসাবে ভিসা দিয়ে নিয়ে তারপরে তাদেরকে মাইগ্রেন করে নিজের দেশে নাগরিকত্ব দিতে হচ্ছে, কারণ দেশ চালানোর জন্য নিজের দেশে সেরকম লোক তৈরি হচ্ছে না। আল্লাহর সিস্টেমকে পরিবর্তন করতে গিয়ে পৃথিবী বহুবিধ চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে, হয়েছে, আরও হবে। বিদা কেন আল্লাহ তাআলা পুরুষদেরকে নবী বানিয়েছে? নবীদের কাজটা বাহিরে না ভেতরে? শুধু কি বাহিরে? না, তাদের কাজটা চ্যালেঞ্জিং, মহা চ্যালেঞ্জিং, তাই না? কোথাও শত্রুর সাথে লড়াই করতে হবে, কোথাও তাকে যুদ্ধ সংগ্রাম করতে হবে, কোথাও বাধার মুখোমুখি হইতে হবে, কোথাও জুলুমের শিকার হইতে হইতে হবে, কোথাও ফিজিক্যাল অ্যাটাকের শিকার হইতে হবে। এগুলোকে একটু নারীর জন্য সহ্য করাটা খুব বেশি উপযোগী না। তাহলে হ্যাঁ, নারী অনেক কিছুই করতে পারে, আল্লাহ তাআলা তাকে অনেক ক্ষমতা দিয়েছে। দেখুন, যে পুরুষ বীর হবে নারী তাকে জন্ম দিবে, এর চেয়ে বড় গৌরবের বিষয়। যে পুরুষ বীর হবে নারী তাকে গড়ে তুলবে, বীরের মা হবে, এর চেয়ে বড় মর্যাদার বিষয় কি? মর্যাদা দেওয়ার নাম করে আমরা এখন যা করছি এটা পৃথিবীকে পশ্চাৎমুখী করবে। যেটাকে আমরা অগ্রগতির মাধ্যম মনে করছি সেটা আসলে আমাদেরকে পেছনের দিকে নিয়ে যাবে। বিদায় বিষয় আমাদেরকে সতর্ক হতে হবে, সচেতন হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যাকে দিয়ে যে কাজ নিতে চান তাকে সেইভাবে তৈরি করেছে। আপনি এটাকে উল্টাতে চাইলে সেটা হবে না। অতএব আল্লাহ তাআলা কেন পুরুষদেরকেই শুধু নবী বানিয়েছে, মেয়েদেরকে কেন নবী বানান না? এর মধ্যে এটার উত্তর আছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। একজন বক্তা প্রধান উপদেষ্টাকে স্বয়ং নবী রাসূলের সিস্টেমে এসে বলে স্বয়ং নবী রাসূলের সিস্টেমে এসেছেন বলেছেন এবং তাকে সরানো হারাম বলেছেন।
এ বিষয়ে আপনার মন্তব্য জানতে চাই। প্রথম কথা হলো, যিনি বলেছেন এর ব্যাখ্যা তিনি ভালো দিতে পারবেন যে তিনি আসলে কি বোঝাতে চেয়েছেন, তার ব্যাখ্যা কি হতে পারে। তিনি ভালো কিছু বোঝাতে গিয়ে এমনভাবে বলেছেন যেটাতে মানুষের কাছে ভুল বার্তা গেছে বা মানুষের মধ্যে সন্দেহ, সংশয় বা বিভ্রান্তি তৈরি হচ্ছে, হতে পারে। উদ্দেশ্য হয়তো না ভিন্ন কিছু থাকতে পারে, আমরা যা বলছি সেটা ব্যতিক্রম হতে পারে। এ বিষয়ে তারই ব্যাখ্যা দেওয়া উচিত বা তার পক্ষ থেকে ব্যাখ্যা আসলে সেটা ভালো। তবে মৌলিকভাবে আমাদের কথাবার্তা যখন আমরা বলবো, এটা জেনারেল কথা বলতেছি, আমাদের হিসাব নিকাশ করে করা উচিত। এই ছাড়াও আরও অনেক বক্তা, অনেক আলেমের মাইকের সামনে এমন অনেক কথা আমরা শুনতে পাই যে কথাগুলো তারা আবেগের কষে রোষের বশে বলেছেন, কিন্তু আসলে কিছু কিছু কথা আছে এগুলো আসলে ব্যাখ্যার অবকাশ না, একেবারে স্পষ্ট। সে সমস্ত কথাগুলো গর্হিত এবং জঘন্য। এমনকি এই যে আপনার কাউকে সরানো যাবে না, সরানো যাবে কি যাবে না, এই বিষয়টা তো আসলে বর্তমান দেখে সব কিছু বোঝা কঠিন। ভবিষ্যৎ কি হবে না হবে, কোন পরিস্থিতি যাবে আমরা কেউ জানি না, আমরা কেউ ভবিষ্যৎ সম্পর্কে জানি না। তাহলে আমরা কীভাবে বলবো যে কোন বিষয়ে আমাদের কি ডিসিশন কখন নিতে হবে না হবে। তো এই জাতীয় বিষয়গুলো আসলে খুবই স্পর্শকাতর, খুবই দায়িত্বশীলতার ব্যাপার। আমরা মাইক পেলে অনেক সময় এটা পলিটিশিয়ানদের মধ্যেও দেখা যায়, আলেম ওলামা যারা আছেন তাদের মধ্যেও কারো কারোর মধ্যে দেখা যায়, মাইক পেলে আমরা অনেক কিছু বলে ফেলি এবং যেটা বলি সেটা কারণে মানুষের কাছে অনেক সময় ভুল মেসেজ যায়। আপনার অনেকে আছেন যে হয়তো ভালো উদ্দেশ্যে বলেন, কিন্তু ভালো উদ্দেশ্যে যে কথা বলেছেন এটা তারা মানুষের কাছে ভুল মেসেজ যাবে, সেরকম কথা আসলে বলা উচিত নয়। সেরকম বলার কথা বলার ক্ষেত্রে আমাদের দায়িত্বশীল আচরণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তিন চার বছরের ছেলে মেয়ে ফরজ নামাজের লাইনে দাঁড়াইলে কোনো কোনো মৌলানা বলে নামাজ মাকরু হবে, আবার কোনো কোনো মৌলানা বলে নামাজ হবেই না। আপনি বলেন নামাজ হবে, উহার হাদিস নম্বর কত জানালে খুশি হও। হাদিসের এক্সাক্ট নম্বর তো আর আমি নিয়ে এখানে বসি নাই বা মুখস্থ নাই, এভাবে তো হাদিস নম্বর মুখস্থ বলে দেওয়া তবে খুঁজে বের করে দেওয়া যাবে আপনাকে, তা দু চার মিনিটের ব্যাপার। মোটা দাগে বিষয়টা হলো যে এক সময় ওলামা একরাম ছোট ছোট বাচ্চাদেরকে নামাজের কাতারে রাখতে নিষেধ করতেন, পেছনে দিতে বলতেন। বাচ্চারা যখন দুষ্টমি করে, পেছনে আবার একসাথে হয়ে আরও ঝামেলা তৈরি করে, তখন বাবা মা তাদের পাশাপাশি দাঁড় করানোর পরে এখন ওলামা একরাম নিষেধ করে না। এটা হলো বাস্তবতা। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজে দাঁড়িয়েছেন, সেজদায় গিয়েছেন, তার নাতি হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা এসেছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠে চড়ে বসেছেন কেউ। এ হাদিস প্রসিদ্ধ এবং আমরা সবাই জানি। তো এই যে বাচ্চা এসে সেজদার সময় কাঁধে বসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের পরে কোনো ভৎসনা করতে শোনা যায় নাই যে তোমরা কে বাচ্চাকে কেন ধরো নাই, কেন সে নামাজের মধ্যে এসে এখানে উঠলো বা সামনের কাতারে আসলো। তিনি ডিস্টার্ব হয়েছে এরকম কোনো কথা বলেন নাই। কারণ বাচ্চাদের এতটুকু ডিস্টার্বকে সহ্য করতে হবে, সবর করতে হবে, তাদেরকে মসজিদে আসাটাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে। হ্যাঁ, যদি বাচ্চাদের দুষ্টামির আশঙ্কা না থাকে তাহলে অবশ্যই তাদেরকে আলাদা কাতারে পেছনে দাঁড় করানো উত্তম।
কিন্তু তারা ডিস্টার্ব করবে, একসাথে হয়ে আরও ঝামেলা করবে, এরকম হলে বাবা মারা তাদের পাশে রাখতে কোনো অসুবিধা নেই। এই ব্যাপারে এখন কোনো আলেমই যেমন ভিন্ন মত করেন বলে আমার জানা নেই। তো কোনো আলেম যদি ভিন্ন মত করেন তাহলে সেক্ষেত্রে হয়তো তিনি এই বিষয় সম্পর্কে জানেন না, এর বাইরে হয়তো বর্তমান ওলামা একরামের দৃষ্টিভঙ্গি সম্পর্কে তার ধারণা নাই, এ সম্পর্কে আর কি, এর বাইরে কি বলা যাবে?